দাদ রোগের জন্য কোন ঔষধটি আপনি ব্যবহার করবেন? কোন মলম বা ক্রিমটি দাদ রোগে আপনি ভুলেও ব্যবহার করবেন? দাদ রোগ কমানোর ক্ষেত্রে জনমুখে শোনা হোম রেমেডি বা ঘরোয়া টোটকাগুলোর আদৌ কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে? Hello and welcome, I am Doctor Joy, your dedicated doctor. আজকে আমরা কথা বলবো আমাদের সমাজে সবচেয়ে পরিচিত একটি চর্মরোগ দাদ রোগ নিয়ে। এই রোগটি মাথা থেকে পা পর্যন্ত শরীরের যে কোনো জায়গায় হতে পারে এবং এটি যেহেতু ছত্রাকজনিত একটি সংক্রামক রোগ, তাই পরিবারের একজনের হলে অন্যান্য সদস্যদেরও হওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। প্রথমত আপনার ব্যবহৃত জিনিসের সংস্পর্শ থেকে, যেমন চিরুনি, তোয়ালে, বিছানার চাদর। দ্বিতীয়ত, আপনার বাসায় কোনো পোষা প্রাণী থাকলে তার মাধ্যমে ছড়াতে পারে। তৃতীয়ত, আপনি এমন একটি জায়গায় বসবাস করেন যে জায়গাটি একটু স্যাঁতসেঁতে। ত্বকে লাল আঁশযুক্ত বৃত্তাকার দাগ, ত্বক কিছুটা খসখসে বা শুকনো হয়ে যাওয়া, জায়গাটিতে প্রচন্ড চুলকানি হওয়া, পায়ে হলে পা ফাটা বা খোসা ওঠা, মাথায় হলে ওই জায়গার চুল পড়ে যাওয়া। আর এই লক্ষণগুলি দেখা যাওয়ার পর আপনি যদি সময় মতো চিকিৎসা না নেন তাহলে এটি আপনার শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে পারে। যারা বাইরে খেলাধুলা করে, যেমন বাচ্চাদের, অ্যাথলেট যারা টাইট কাপড় পরে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক কম, যেমন ডায়াবেটিস রোগীদের, তাছাড়া পোষা প্রাণী থাকলে অবশ্যই সতর্ক থাকবে। বিড়াল প্রায়ই এই ছত্রাক বহন করে, বিশেষ করে পথের বিড়াল। শরীরের কোন জায়গায় এই রোগটি সাধারণত বেশি দেখা যায়? কুঁচকি, মাথার ত্বক, হাত পা, এমনকি হাত বা পায়ের নখেও এই রোগটি সাধারণত বেশি দেখা যায়। চলুন এখন জেনে নিই দাদ রোগ হলে আপনি কিভাবে ঘরে বসে থেকেই চিকিৎসা নেবেন। এর জন্য আমরা কিছু অ্যান্টিফাঙ্গাল ক্রিম দিয়ে থাকি, যেমন ক্লোট্রিমাজল, টার্বিনাফিন, মাইকোনাজল, যেগুলো বাজারে সাধারণত এই নামে পাওয়া যায়। আপনি আক্রান্ত স্থানটি ভালো করে সাবান দিয়ে ধুয়ে ভালো করে শুকিয়ে নিন। তারপর যে কোনো একটি ক্রিম দিনে দুইবার করে দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত লাগাবেন। অনেক সময় ক্রিমটি এক সপ্তাহ ব্যবহার করার পরই আপনার দাদ রোগটি ভালো হয়ে যেতে পারে, কিন্তু তারপর আপনি দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত মিনিমাম ক্রিমটি ব্যবহার করবেন, যাতে পুনরায় দাদ রোগটি আপনার না হতে পারে। সাথে চুলকানির জন্য ফেনাডিন একশো বিশ ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে একটি করে নেবেন। আর সব থেকে ভালো হয় একজন ডাক্তারের অধীনস্থ হয়ে তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা করা। আর একটা কথা দেখুন, দাদ রোগের ক্ষেত্রে আপনারা যে জিনিসটা সবচেয়ে বেশি ভুল করে থাকেন, আপনারা যে কোনো ফার্মেসি থেকে একটা স্টেরয়েড ক্রিম কিনে এনে ইউজ করেন। একটা জিনিস মনে রাখবেন, দাদ রোগে প্রয়োজন হলে কোনো ঔষধ ব্যবহার করবেন, কিন্তু দাদ রোগে কোনো অবস্থাতে স্টেরয়েড ইউজ করা যাবে না। রোগের ক্ষেত্রে স্টেরয়েড ব্যবহার শুধুমাত্র ভুলই না, বরং অন্যায়ের শামিল, কারণ এতে আপনার সাময়িক লাল হওয়াটা কমতে পারে, কিন্তু এটি আপনার শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে পারে এবং এক্ষেত্রে ডাক্তারদেরকেও রোগটি শনাক্ত করার ক্ষেত্রে অনেক ঝামেলার সম্মুখীন হতে পারে। আপনাকে প্রথমে যে দুইটা ক্রিমের কথা বলেছি সেগুলো ইউজ করলে আশা করি আপনার দাদ রোগ ভালো হয়ে যাবে। কিন্তু তারপরেও আপনার দাদ রোগ ভালো না হলে আপনি আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে সেই অনুযায়ী ঔষধ সেবন করবেন। অনেক সময় আমাদের দাদি বা নানিরা এই দাদ রোগ ভালো হওয়ার জন্য কিছু হোমমেড রেমেডি বা ঘরোয়া টোটকা ব্যবহার করতে বলেন। এগুলা কি আসলে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে? চলুন জেনে নেই। প্রথমত লবণ পানি। হালকা কুসুম গরম পানিতে কিছু পরিমাণ লবণ দিয়ে আক্রান্ত স্থানটি মুছে দিতে বলেন। আর এই লবণে হালকা অ্যান্টিবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে। আর আমাদের দাদ রোগ আপনারা জানেন ছত্রাকের কারণে, তাই এটি সাময়িক চুলকানি কমালেও আপনার রোগ পুরোপুরি সারাতে পারে। দ্বিতীয়ত নারকেল তেল এবং কর্পূর। এখানে নারকেল তেলের লরিক অ্যাসিড রয়েছে, যা হালকা অ্যান্টিফাঙ্গাল, আর কর্পূর এটি একটু শীতল অনুভূতি দেয়, কিন্তু এটি পুরোপুরি চিকিৎসার বিকল্প নয়। তৃতীয়ত হলুদের পেস্ট। হলুদের কুরকুমিন উপাদান ছত্রাক বিরোধী, তাই এটি পেস্ট তৈরি করে লাগালে প্রদাহ কমাতে পারে, কিন্তু এটি কখনোই অ্যান্টিফাঙ্গাল ক্রিমের মতো কার্যকর নয়। আপনি চাইলে উপরের হোম রেমেডিগুলো ইউজ করতে পারেন, কিন্তু আপনাকে অবশ্যই এর পাশাপাশি অ্যান্টিফাঙ্গাল ক্রিম ব্যবহার করতে হবে। তাছাড়া এই ওষুধগুলোর সাথে আরো কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন আক্রান্ত স্থানটি অবশ্যই পরিষ্কার এবং শুকনো রাখবেন। এমন কোনো কাপড় বা জুতা পরবেন না যার কারণে আপনার ঘাম হয়। তো সবসময় আক্রান্ত স্থানটি খোলা রাখার চেষ্টা করবেন, অথবা কাপড় পরলেও পাতলা নরম কাপড় পরবেন। আক্রান্ত স্থানটিকে কখনোই ব্যান্ডেজ দিয়ে কাভার করার কোনো প্রয়োজন নেই। তাছাড়া এখানে স্যাভলন বা ডেটল দিয়ে ড্রেসিং করারও কোনো দরকার নেই। আপনার ব্যবহৃত কাপড়গুলো প্রতিদিন গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকাতে দিবেন। আক্রান্ত জায়গাটি চুলকানোর কোনো দরকার নেই, কিন্তু তারপরও জায়গাটিতে হাত দিলে বা চুলকালে অবশ্যই আপনার হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। তাই নিজেকে দাদ রোগ থেকে সুরক্ষিত রাখার জন্য জাস্ট কয়েকটা নিয়ম মেনে চলুন। আপনি যে রুমটিতে বসবাস করেন সেই রুমটিতে যেন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস প্রবেশ করতে পারে সেটি খেয়াল রাখবেন। আপনার ব্যক্তিগত জিনিস কারোর সাথে শেয়ার করবেন, যেমন তোয়ালে, চিরুনি, কাপড়, এগুলো আলাদা রাখবেন। অতিরিক্ত টাইট কাপড় না পরে ব্রিদেবল কাপড় পরবেন। আপনার পোষা প্রাণী বিড়াল বা কুকুর, এদের লোম ঝরে পড়লে দ্রুত ভেটেরিনারিয়ানের কাছে নিয়ে যাবেন। কমফোর্টেবল পায়ের জুতা পরবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বাবা মা, বন্ধু বান্ধব সহ সকল আত্মীয় স্বজনদের সাথে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত stay healthy by following or subscribing Doctor Joy, your doctor.